ফারত বলে জিম গাড়ি বইল। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন গিয়ে গই মোটামুটি খানা নাই, দলা বড়ি গিয়ে গো আসি মারি গেলা মগর খন গদে নইতো ন ইয়ে নইলে আইন গৌসবাগের ফরিকি। আল্লাহ বলে ফেরেশতারে ডাক দিয়ে কদে ইবে গোস, ইবে আল্লাহ ডাকি দে গোস, গোস ইবে আল্লাহ ডাকি দে। আর গোস গোস ইয়ে ও ফেরেশতা দুতি বিয়াস তুন জিনিস লই যাই ডাইরেক্ট হাতে গলাই রে গোস বাগের খাবাই দিবি দে দড়ি হয় নহবি বড় করে খ না নতুন বিয়াস তোর তুন খানা নি অন খন এলে নহবি ডাইরেক্ট যাই রে আগর ইরা খাবাই দিবি দে। যদি প্রশ্ন করে আল্লাহ খাবাইব দে হবি দে ফেরেশতারা তোর ভিতর খোদা রাত দুকে দিয়ে বলে হবি। আহা বড় করে হ ব্যাগ তোর গোসবাগ আছে মাদ্রাসা তাইছি ফাতা টাতা সাবাই তো দুনুটা দি খসের দাগ হইয়ে এসে হননি খসের দাগ নইব না দুনুটা দেখিয়ে গিয়ে দাগ হইয়ে মাদ্রাসা তাইছি উজুরি ব্যাপারে তুনেছি মৌলানা ওবায়দুল্লাহ রহমতুল্লাহ করতে নেছি তো জানলো যার ভালোবাসে বের তো তো আর বার হিসাব করে আর আল্লাহ রসুল করে আর আল্লাহ রসুল করে সেরিমিকে তো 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 গোসবাগ বলে কালাজ রাখি না দিয়ে বলে এন খাদা খান্দা দে মার কথা কি আলফ বড় করে হো মার কথা কি আ মা ফেলাই রাগে হত তাইলে ডাকে বাকে তাইলে কত মায়া করতে দয়া করতে আয়ু মহব্বত দেখাইতে মা আল্লাহ খান্দা। এই টাইমের মধ্যে হুজুর আইরে দেখি ও আব্দুল কাদের ও অফুত অফুত আমি তোর গোড়া মাদ্রাসা খুঁজিয়ে দি ওখানে আমি কেন দে তুই এটা খাইতেও লাগিও সগো দিন দুন্ডা কদি দাগই গিয়ে কি হই দেবো আগে এই বারে তোর তো ইয়ে কি হুজুর আসলে আমি তো জীবনত কোনোদিন মিশে কথা নকই আর আল্লাহ রসুল মিশে কথা তো আর বংশত নাই তুই অন নাই আর মায়ে যে ঠিয়াউন দিয়ে দেখুন কি হইয়ে ফেডার বুক বরদাস্ত করে নপারি শেষ পর্যায়ে আই গাছের ফাতা সাবাই দি লস গিলি দি মারে মা মৌলানা ওবায়দুল্লাহ রহমতুল্লাহ বলে হেন বাবু বুকত বেড়াই লইতে কৌসুবা করে আল্লাহ রসুল যদি নেজামি মাদ্রাসাত গাছের ফাতা সাবাই দয় আই এখন মরি গেলে নুরুন নবীর আই কবরত কি জবাব দিও? ও মৌলানা ওবায়দুল্লাহ তুই খাইলে আর আওলাদ কেন বসে আছে আই কি জবাব দিও মার রসুলের? মারে মা বুকল লই মত্তর গৌসুবাগরে দিয়ে দেবো হড়ে শিক্ষক রুমত যেন মুফতি মুহাদ্দিস হল বইয়ে হয় না যেন মুফতি মুহাদ্দিস হল এটা গিয়ে যাইয়ে রে ও হুজুর হল মাদ্রাসার হুজুর হল এ বাবু যে তিন চার দিন পাঁচ দিন কিছু নখাইল অনারা কানা খবর নলইলে না সয়ন দেখি এই ও মাই বেতে হেন গো ফুয়া কের কাছে আত নফাজে কেলা মহতাজিও ইবা হামসি না হদিবে হারানো চিনি হদিবে ওলাদ রসুল ইবান রসুলের বংশধর বড় করে না হইলে আইও না ভাই সালাতুনিয়া অনার বিরক্তি লান না জবর হইলে আর কিনে হইও অনারাতে জবর হইলে একা হইও। হ্যাঁ বারোটা বিশ নে তুলিতে না না এটা তো বিশের দিকে লাভ দেয় বারোটা বিশ বিশের দিকে লাভ। হ্যাঁ আই ইয়ার নাম হইতে না এজাজল লোয়া পড়তো ভাই কারণ ভাত খাওয়া হয়ে গেল গো ভাই, ফ্যাট ফুরে গেল গো, এক গ্রাস তাই লইবে বিষয় দিকে লাভ টাইম হইবে ও বিষয় দিকে হয়ে গিয়ে না বুঝো। কিন্তু লাইট বড় আছে তো ন, লাইটের তিনটা বল কালাত বইলে হইতে না না ভাই বড় আছে কত না। বউ যদি ও আজি খেলা নচাইও ও তো তোর পদ্মা যাইবে কই তার পদ্মা তাইব মোটামুটি খেলা যারা নাই বাঁ ফেলে কমাই তুই তখন দেখাইল দে পারলা তুই দেখালে দে না রোডো এইসব এক খান টাকান দিলাম দা আইবের টাইমত আরে মা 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 তুই আগে একখান দেখ সা সা খ্যাং কর ঘরে গেল গুজুড়ো এই ইবি ইবে ভাল্লা এসে এসে ব্রাজিল ব্রাজিল স স স সব ফানি ফানি টানাত দে আর থিলে গেল দে মরি যার কই ব্রাজিল ওডিকে গেল কই। আরে মা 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 লু ফাতার কি না না আর গুয়াজ না আন অভূতের ভূত আইন আল্লাহ তোরার বারো অবস্থা দেখাইতো অবুক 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 মরি যার কই স ব্রাজিল গিয়ে কই মরি যার কই দূরই মরি যার কই মা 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 এসে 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 ইতেরে ফেডার লই দো সাত কফুতের ভূত স স ক্যাঙ্গর ক্যাঙ্গর স স খাইরে মরি যার কই হাইরে রে স না স না এই ব্রাজিলের লাই স বিষয় ক্যাঙ্গর সা ক্যাঙ্গর হেচুম ব্যস্ত পাইব না খন অবস্থা যে চলে স্যার ব্যস্ত পাইব না এই যে অবস্থা চলে।
খন বাইটা কত দুরুন মারি রে আর তোরা গলায় দেছ না কি লিটার লাকি লিটার ভাঙ্গা কিলে কর দে। হ্যাঁ হার নসিব। আহা আর গোলা নিয়ে গিয়ে ভাই তো বে পুরা লাইন তো এবে লম্বা হয়ে গিয়ে না বুঝো। আর ওকে গানের শুনলে বিলে না দেখো ইতো কত যা গানের জাগই তুই ও ভাই রে ভাই খোদার লানত তো কোথায় তোরার উদ্দি তোরার উদ্দি বারো অবস্থা দেখাইতো তুই কি লইব লইস দে হয় আর গইতর উদ্দি খোদার লানত আর একবার তাজ আর্জেন্টিনা দোয়া কর দে। হ্যাঁ রফিকুল্লাহ আফসারি তুই তো গান লই এসে জোড়ো খন অবস্থা হ্যাঁ ইসলাম শুরু করে দে হতন মুসিবত হড় আমি তো ন জানি তোরা ভূতাইনি
আর্জেন্টিনার পার্টি।
এসে ইতো বলা আর্জেন্টিনার ভাবি রফিকুল্লাহ আফসারি
এই
খতর বেঈমান হইছে
আমি তো খেলা চাই না, বুঝছি মনে মনে ম্যারাডোনার ভক্ত আর কি, বুঝছি খেলা জিততে তো আশা হুজুর আমরা আর্জেন্টিনা করি দোয়া করি, এক আল্লাহ ঠাসাই খাবার তো করে গোল ঠাসাই খা খাইতে খাইতে হেঁটা না আল্লাহ ব্রাজিলের কোন ইয়ে এই কোনো দোয়া আশা হইলা ব্রাজিলের কোন এসে দোয়া আশা বেলা ঠাসাই খা আর্জেন্টিনার কোন সাইডকে খাইছে।
এসে মনে মনে মনে
পরের দিন এসে হুজুর হের গেল হেরা তো সাইডকে খাই আউট, তারা কি বাংলা দোয়া করে এখন তোরা সমান একা হাতকে খাইছে সেভেন আপ পাই এলেছে। মোনাজাত দল আল্লাহ আর্জেন্টিনা ব্রাজিল যাতে ঠাসাই খা ঠাসাই খা।
এই ভূত বলবে আর্জেন্টিনা রফিকুল্লাহ আফসারি ইতো বলে আর্জেন্টিনা খালাই দোয়া করে হা হা গুমত মিয়ে ফেলে যাবে। খন কেউ যদি বিসমিল্লাহ করে সুদ খাই ইমান গিয়ে গই কেউ বিসমিল্লাহ করে সুদ খাইলে কি গিয়ে গই এই যে নমাত দেয় ইমান গিয়ে গই। কাতার সরকার তো খোদা ইতে জাহান্নামী, কাতার সরকার জাহান্নামী। কোরআন শরীফ পড়ে কিনলে খেলা উদ্বোধন করলো বাচ্চার পায়খানা মিয়ে ফেলে গিয়ে। কারণ আডুর উদ্দি খাবার তুলন কবিরে গুণ কেউ বারবার তুলিলি ইমান গিয়ে গই। যদি আজ তুললাম তাহলে ইমান হারাই ফেলে গিয়ে এটা খেলা চলিব দেবি এখন আডুর উদ্দি খাবার তুলি। আল্লাহ নবী দে এক টাইমের মধ্যে কোরআনি বেরো হারামের সাথে মিয়ে ফেলে। ওনারা তো খুশি হই পারলা। এগুলো রফিকুল্লাহ আফসারি মাফসারি উন তো কোনো নাটকই ধ্বংস করে দিয়ে ইসলামের। ইতে বলে আর্জেন্টিনার বাড়ি খোদা আল্লাহ আনত তোরার উদ্দিয় ফুতে ফুতায় খোদা আল্লাহ আনত আল্লাহ কোন তোমার আর বাঁচিবে তৌফিক দাও। কেউ যদি বিসমিল্লাহ করে সুদ খাইয়ে ইমান হয়েছে খাও না। কোরআন শরীফ পড়ি যে বল খেলা উদ্বোধন করলি খেলা ও চলিব দে কেউ আঁটুর নিচে ঘর পিনতে না থ্রি কোয়ার্টার না টু কোয়ার্টার।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আরারে বাঁচিবে তৌফিক দান করো। ওনারা গোস্ব হইও আর না গলা ছুরি দিল ভাই জাহাঙ্গীর হুজুর আসি হইলেও কই ফেলাই ওনা আজ জীবনত চলা দেয় দিয়ে হতর মুসিবত। হ্যাঁ কি হইলাম তো বাপি সাহেব হুজুর ওয়াজ খেয়াল আছে না? ও মাওলানা উবাইদুল্লাহ বুকত বাজাই লই শিক্ষক রুমত কইলাম তো না ইবে অনসিন না আমার হারা কেন ছিল বা আওলাদ রাসূল ইয়ে আওলাদ রাসূলের যে ইজ্জত করি কি ইজ্জত আলো ইয়ে হত শিল্পপতি কোটিপতি জামিয়ার মাডত গড়াত না এসে দুলো বালুত গড়াত না দামিয়ে গিয়ে গই সম্মানীয় গিয়ে গই ইজ্জত হলো গিয়ে গই বড় করে হ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কিছুদিন আগে না আর আম্মা জান সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল আলীর স্ত্রী আর আর মা জান দুনিয়াতুন পর্দা করি আল্লাহ তাআলা আলা মকাম জান্নাত নসিব করো, আওলাদ রাসূলের খুশবু আল্লাহ রাব্বে গুনাহ নসিব করো। ইয়ার কিছুদিন আগে জোহাদিয়া দরবার শরীফের ফিরশাহ দুনিয়াতুন আল্লাহ তাআলা আলা মকাম দারাজাত নসিব। ও আর জোয়ার মাদ্রাসা না ও প্রিন্সিপাল আর সুন্নি জামাতের কো ফিলার গই করবা আল্লাহ তাআলা আলা মকাম জান্নাত নসিব করো, আমিন। উন দোয়া করিবেন উন সুন্নি জামাতের ফিলার আর সুন্নি জামাতের আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন মুজাহিদ আছিল আর বাংলাদেশ ইসলামী ফ্রন্টের একজন সভাপতি আছে, আল্লাহ কবুল করো, আমিন কোন সন্তান আছে। তইলে ভাই অল মুরব্বি অল কি কইতে মাসিলাম মাওলানা উবাইদুল্লাহ কদে উনার আর হইতো না অবু তো আব্দুল কাদের ও হুজুর খন না খানা আর আর গালদি গলইতো না আমি মাওলানা উবাইদুল্লাহর জবানে আর খানা ঢুকবে না, আওলাদের রসুল বইসে যাইবো গাছের পাতাটা সাবাইবো আর আয় খানা খাইয়ম এই আশা তুই কেন করলি? আইয়ো হুজুর ঘরে যাইও আর বাড়িতে আইয়ো, আমার বাড়িতে আসো। আব্দুল্লাহ তুই হুজুর আমার বাড়িতে কিলে যাইও না আই না যাইও আই এনে ফাতা টাতা সবাই ঠিক আছে ন যা পড়িব নইলে তাই খানা না খাইও। হুজুর হতো না হুজুর আব্দুল্লাহ তো মিন্নত করি অনেক বাড়িতে তো নাইছ আই না যাই ওদের তুই ন গেল আই খানা পিনে। আহা হুজুর মহব্বত ইব ওস্তাদ হইল গোসুবা করলো আদব করি কথা কন না এসে কন নি ইয়ে নইলে আলাদা রাসূল নামাজ নিয়ত বাঁধি কেয়ার মিককে ফিরিলে নামাজ তাইবে না, কিন্তু আর রসুল সাহাবাই কেরাম নিয়ত বাঁধি রসুল পাক কোন মিকে তো না আইরে তিয়ালে সাহাবাই কেরাম রসুল পাক সাহেব চাই দেখতো। সুবহানাল্লাহ বড় করে নইব কে নামাজি বা আমল নুরুন নবী মিয়ান এই যে নেই নামাজি বে বড় করে কোনা নামাজি বে নুরুন নবী।
ইমানের মিকে চাইলে নামাজ নভাঙে হনা, ইমানের কথা কইলেও নামাজ বড় করে হন। সুবহানাল্লাহ। নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। বাতলা লগতে নামাজ পড়ো, নামাজ পড়ো। আর নুরুন নবীরে মেডিয়া কই ফেললাই কন্ট্রাক্ট আইল অত্তর বিয়াক কলড়ো আর লোক মস্কারি করে দে। ও জাহাঙ্গীর হুজুর ও না কত তোমারা সুন্নি সুন্নি করো দে, মিসুয়াক ন করো এইসব। আমরা বলে মিসুয়াক ন করি, তো তুই করলে করি কর। কত আর এনে করি করি ভাইখানে ব্যস্ত দিন বাত না করে ফেসা করতে পারছে তো গালার বারান্দাত গালা লিখে দেবো। ইবে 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 মারার নি নিচি বেদরাত দুয়া কাম কেন মারলে বেলালে ওটা হত্তর বিয়াক্কল মানুষ আর দুয়া কাম কেন মারলে বেলালে উগা না লোক। আল্লাহ এরকম বিয়া করলো লোক তো নারার হেফাজত করক। আর কেন বাড়াইতে পারছে তো না, এটা লটরার লোক কন্ডাক্টারই চলে তো বড় করে কবি দেন। তাহলে এই যে বরবিশা হুজুরের লইছে বেললাই ওস্তাদে কি কি পাগল হইয়া না। হুজুর অনন্ত বেশি দিত আর মহব্বত লাগে সদাই জানাতুন বেশি মহব্বত। তাহলে হুজুর লাতিয়ে না যাইও, অনর বাড়ি যাইতে মনে করলে আগামীকাল যাইও, আগামীকাল যাইবে না আসা কটা বাজে যাবি এসো অন কটা বাজে যাবি নিয়ে ওস্তাদ হইলো আওলাদ রাসূলুল্লাহ কথা কইতে পারে, হিসেব করে কোয়া পারে, আদব করে কোয়া পারে, ঠিক নে? একা বড় করে সুবহানাল্লাহ কও না। হুজুর ওগো সুবাকে জুবানে বাকো কইদের মতান্তর যা হুজুর খালি দশটা বাজে হুজুর একশো হুজুর অনে কটা বাজে অনর বাড়ি দশটা বাজে। আ হুজুর তো লু খুশি হয়ে গিয়ে গই আসমান লক পাবে এক বিয়ে বাকি হই আওলাদ রাসূল বাড়ি যাবে এন দূর মারল তো বাড়ি গোসবাগের ঠিকানা হই মত্তর গিয়ে গই বাড়ি বাড়ি যাই বউ হদ অনেক গেলাম তো বেশি হয়েছে ক না হঠাৎ কত নাই গেল বিবি হঠাৎ আসি যেন হল্লে ফিডে বানার যেন হল্লে নাস্তা বানার যেন হল্লে খানা ফাগাই যেন জীবনের লাঁদা জীবনের ফাগা দিয়ে ফাগাই ফেলাই বিয়া কে আগামী কাল আর ঘরের মধ্যে ওলাদ রসুলের কদম পড়িব। বিয়াস্ত যদি লইতে মনে হয় বিবি আজি রাতি কাম করি ফেল। স্বামী স্ত্রী দুজন লাগবার গুণ নাই, অথচ ওস্তাদ অথচ কি ঘুম নাই, লাগবর ফিডা বানার খানা ফাগার ইয়ান গড়ার ইয়ান গড়ার ইয়ান গড়ার ইয়ান গড়ার মোটামুটি ফাগাই টাগাই ফজর নামাজ পড় ইয়ের সামনের ঘরে টানি বিলে বিলে গিয়ে এসো এবার ফিলাপ গোড়া ঘর কি করে ফেলে গিয়ে বিলে বিলে গিয়ে যা ফাইর মোটামুটি লাগবর আর গোসবা খুশি হয়ে ফেললে ইয়ান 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 মানে যা ফাইর গিয়ে যাইবে কটা হ্যাঁ হুজুর বলে ফটো হুজুর চাইল এবার আটটা তুন চাইল, এখানে তো লাগবে রই। আ দশটা এগারোটা বারোটা একটা গোড়া বিলপেন মাইলকে মাইল জায়গা মেলা। হুজুর ওখানে মিকে ন দেখের কটা বাজে যাবি হইতো কটা। হ্যাঁ হুজুরের মন্নান বাইন গি এসে হননি বউ হদে হুজুর হ দিবে তো সগুনও দিলাম আর স্বামী গইলে করি ফল গেল কই। বউ আর শর্মে স্বামীর অন্তরত কষ্ট হইব, তার জামাইরও কিছু নহর ভিতর গিয়ে হলি নমতি নরময়ের বই লইয়ে। হুজুর একটা যে তো রাজান যেতে দেড় ফান ফান লার মন খালা করে হুক্কে হুজুর গলে যায় খন গরজু এতক্ষণ চাইল ওই যে ফটো হুজুর ইয়ে গলে যাতে গরত সগলাই এর কদম দিতে গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা মোবারকত হাজির। কাম বড় করে কও না হুজুর, কি হুজুর? হুজুর আই আসি তো। কি আসছো? গোড়া মাইল কি মাইল জাঙ্গা কি পরিষ্কার কও না। আর এসতে লাইলে কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টার উপরে লাইবাই দেখুম কনা ইয়ের কনা ও অফুত কত নাইলে তুমি হঠাৎ হিন্দি হঠাৎ দরজা কত নাইলে হুজুর হইম দেরি বড় করে হ। হুজুর হদে খন কই ননের বিষয় দেখি দইয়ে খন কই ননের বিষয় আই অনরে ফেলে দে বিবি আওলাদ রাসূলের কদম ভরে গই গই আতিকে বিবিও তার সাইড হয়ে গেল কই গোড়া মাইলকে মাইল জাঙ্গা কি খোলা হ না গোড়া ময়দান বিলুদ দিয়ে হতায় গেল। গৌসবাগের গরত গেল খানা পিনা দেখি গৌসবাগ মিডে মিডে আসে মিষ্টি মিষ্টি করে। হুজুর অনাইসতে লাগিন তো বাজান কত আসল হুজুর আই আসি দে অনাইলেন দে লাভ কি এত খানা যে এটা ফাঁকাই ফেলিলেন গোড়া গছ যে বিছাই ফেলিলেন আর মনত দে অনরা দুজন লাইটবর গুম নজন আ বাবু খাদিয়ে রেসান না এসে খাওয়াননি ইব তো বয়স্ক ইয়ে অয়ভূত আরা গুম ন যায় আর স্বামীও হই দা আরার ঘরত বলা ওলাদ রসুলের কদম ফুরিব আর সারা লাইফ যে দূর পারবে অফুত সাধ্য মজিম আরা চেষ্টা করি। তো গোসবাগ তুমি বেশি সুন্দর আর আর তাইসে হুজুর লাখ মানুষ তুমি বাঁচিলে ফেলে নিতে পারিবে তিবে যদি এলেও গোসবাগ করলে সুন্দর আছে। তো গোসবাগের জমানে বাগে মিষ্টি হাসি দিয়ে কত হুজুর ওনারা দুজন লাইট ধরে মিন্নত করি গো, ওনার কি বিশ্বাস করেন না? ওনারা দুজন ছাড়া কোনোদিন ব্যস্ত যাই। আরে মা, হুজুর তো পাঞ্জাবি বেগুরত বলে বিবি আওলাদ রাসূলের জবানে পাকে জান্নাতের সার্টিফিকেট আজিয়ে দিবি লাগি, এটা আর কোনোদিন বেজাল হইতো না। বড় করে বড়।